হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বলেছিলাম একটা ঘুরতে যাব, তো এখন বেরিয়ে গেছি। পিছনে দেখতে পাচ্ছেন একটা মাঠের মতো দেখা যাচ্ছে। তো এখন আমি যাচ্ছি জুবাইরকে ডাকতে, ও বলছে যাবে না, তাও মানে ওকে বের করতে পারলে অনেক ভালো হবে। তো ওর সাথে যাই অনেক মজা হবে। তো দেখি ওকে বের করতে পারি নাকি। গাইস গাইস ওর বাইর করতে পারতেছি না গাইস। ভাই তোর বাইর করতে ক, তোর বাইরে তো ক, আমি তোর বাইরে তো গেছি না,
আচ্ছা, এটা যা গেলাম আমার কি করা
তুই বাইরে হ।
ভিডিও ভিডিও চলছে কিন্তু।
না না তুই বাইরে, তোরে লই যাবো আমি, তোরে কিন্তু লই যাবো আমি।
দেখুন গাইস কি সুন্দর সুন্দর
আরে কাজ চলো ওর পাগল।
কাজ চলে যায়, কাজ চলে যায় আসলে।
কাজের মায়ের বাপ, তুই কিছু ক ভাই তোর বাইরে, আমি তোর কইছি না কালকে
আমি তো কইছি আমি এখন তো কইতেছি
আরে ভাই ম্যাঙ্গো করে কে খাইছে রে বাবা?
ম্যাঙ্গো দুইটা না তিনটা আছে, আর তোরা বাইরে দেবো, সমস্যা নেই, তুই চল এখন।
খাঙ্গে আম খালে কি হয়ে গেছে
আমি আজকে লম্বা দিয়ে
তোরা আমি দিমু তো বাসায়ও আছে, তোরা আমি দিমু, আয় তুই রেডি হ আগে।
যে আমরা বাসা কাম আছে বলে শরীরে তক্তা লাগে তক্তা
আরে গেলাম আমি পাশে দিতে সেই
আরে বেটা যামু আধা ঘন্টা আই যামু বেটা।
আব্বা না আব্বা গিয়ে আনলে তত আনলে গেছে তো ইয়ার গিয়া করি না বৃহস্পতিবার দিন করে যায় সমস্যা কি?
না আজ যে যাইলে কি হইতেছে যে
আরে তুমি তো কখন যাও কখন আইবা তুমি?
কখন যা কখন মানে এখন যে এখন আমু
এখন যায় না
এই জায়গা কাছে মনে করছে যে
তো কি কতক্ষণ লাগে দেখছি না এদিনকে যে।
আড়াই নেবি মানে কতক্ষণ লাগবে? বিশ বিশ মিনিট লাগে তো পুটকিটা করলে
মূলত কি করবি যে মূলত কি হচ্ছে না
গাইস কিছু বলেন গাইস।
তারা দুধ দেখেন
আল্লাহ
বুঝে আছে কিন্তু আচ্ছা দুইটা
শোনা তুই কিছু ক ভিডিওতেই তার ব্যাপারে।
আমি আর কি করবো, আরাম তো বকছ তো।
তুই দৌড়ে দেখ না দৌড়ে দেখ
আমি তো আইছি একটু আগে, আরাম করলাম দেখো না বলে
কয় কি
তুই কি করিস না যাবে কি সময় করে যাবে আমি
আজ যা মুজা যা তুই কইছস রবিবারের কথা মনে আছে তোর?
রোববার আমরা আমাদের করলাম না টানা সাত দিন কাজ করবো
তো যদি আমার কইছে রবিবারের কথা, আজ রবিবার না, আজ রবিবার না,
আলার বকছ।
এবারে ভাই সোমবার আমার
আচ্ছা তুই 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 যা বিশ বিশ বাজাই তুই আবার যদি তখন কজ আজকে বিশ যাব
এখন যাব তুই
আমি আজ একটা কাজ ছিল আমাকে দিয়ে দেয় আমার কল দেয় না আজ আমি কল দিচ্ছি
না। এটা এটা উচিত কি জানো, এটা এটা জুম করে দুটো দেয়
যে কাজ করে ঘুরে ভালো যায়।
না নাম্বার হচ্ছে মনে কর নাম্বার কয়েক ব্যস্ত সময় বললে
বাহ।
মানে
আর
আচ্ছা আমি আর একটু যাই লাভ না অনেক কিছু নাই বুঝলেন
আজ কি করবো, এখন কিছু কর না, লিঙ্ক না গেলে যেতে হবে আবার। নিতে গেলে গেলে ওটা সমস্যা কি জানো, তার ওটা দিক দিয়ে খাল পারে বাবা আজ এটা কাদার মধ্যে এমনি নামতাম আমি।
বা যান
ওই তো কাদায় দূর কিন্তু আর পর্যন্ত
আরে তো এই ফ্যান ফেরে কেমন নামবো, তো এটা দ্রুত উঠান লাগবে হালা
খাওয়া দাওয়া কি বুঝলাম না
খাল পার রে ওদিকে পার্কে যাবো, পার্কে যা আবার নিয়ে যাবো, মানে
তাকে
যদি আবার এক লাখ লাগবে বসে বুঝো না তো।
পুরো পিকনিক আর কি গাইস।
আজ না একদিন ধর আজ তোকে গেলাম আরে
বৃহস্পতিবার পারবো না, তুই কালকে যাবি নাকি? কালকে গেলে আবার যাবো আমি কালকে।
কি তাহলে আমি তোরা গেট গেট দিয়ে জানাবো।
আবার দিয়ে দিয়ে জানাই বালা তালা
না জানলে এখন জানাবো না, এখন
সকালে সকালে জানাবো।
মরিচ খুললে তোমার হ্যাঁ।
না, এখন কইতে বুঝে এই যে এটা তো দেখা, ভালো করে
তুই কালকে কলেজ যাবি না?
এই সাক্ষী দেখুন কাছে আপনার সাক্ষী আছেন দেখুন।
দেখা। এই যে এটা ছাড়বো আমি ইউটিউবে দিব তো, ইউটিউবে মানুষ ভিউয়ার্স দেখতেছে, ভিউয়ার্স করে কহান
তোর খাইলে লাগা জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে।
না, তুই এখন ভিউয়ার্স করে কবি। আমার এত পাইবো না বাবা, আমার ভিউয়ার্স কিন্তু এখন অনেক বাড়ছে, এক দেড় হাজারের মতো ভিউয়ার্স হয়েছে। তুই এখন ক, হ্যাঁ ভিউয়ার্স ক,
কালকে কলেজ যাবি না সকালে?
কলেজ যাবো তো
কলেজ আগে তখন জানাবো, সমস্যা
তখন যাবে তো, তখন তার ভিডিও করতে পারবো না।
এটাই তো।
কি ভিডিও?
মাগ না পাইছো তুমি এখন কবা, ভিডিওর মধ্যে কবা যে তুই কালকে যাবি, এটা ক, তুই এখানে ক ক
তুই এখন ক, তুই এখন ক,
আরে যা
এখন তুই এখন কবি যে
সত্যি কষ্ট
তুই এখন ক, তাহলে তো সবাই সাক্ষী আছে, তুই যাবি
ক ক।
যা টানা টানা কাকা টানা চার দিন মানে কাজ করে বুঝছো?
ওকে আচ্ছা।
আবার কি এর কাজ তোর? তুই বিকাল বেলা গেলে কাজ করস তুই?
আরে গেতে বিয়েল যেতে না আর কি
আবার টি আর টি আছে না আলাদা তালা বেশি আলাদা বুড়ো মানুষ টি আছে না বেশি আলা।
মা লাগবে তো ভাই, বুঝতে পারছি করতে না।
তুই কাল যাবি না এরকম
কালে তো তোর কলেজের সময় জানাবো নাকি?
কলেজ সময় জানাবো না।
আবার কলেজের সামনে জানা।
কালকে তোর গেতে দেবো, দুটো দিন মেসেজ দেবো, সমস্যা কি?
আচ্ছা তাহলে স্ক্রিনশট স্ক্রিনশট করে আমি দেখাবো।
তো তুমি তুমি তো তুমি ফুটবল খেললে তখন
ফুটবল আমি ফুটবল খেলা বন্ধ হয় না, আঙ্কেল খেলা চলতেছে
তা তুমি আর দুটো দিয়ে যাবা অনেক করে হাইকে ডেকে চলে যাবা তোমার ফুটবল খেলবো।
না। দুইটার দিকে যেতে পারবো না আমি, দুইটার দিকে আমি যাবো। আঙ্কেল খেলা অফ করেছে, কালকে খেলতে হয়েছে, কালকে খেলা না, আঙ্কেলও খেলা না এখন।
এটাই তো কালকে বড় ভাইরা আমাকে যায় আঙ্কেল ট্রেন শুরু হচ্ছে কয়দিন
কিছু
আঙ্কেলকে এখানে তো ভিডিওতে কই দিই গাইস, আপনাদেরকেও খেলা দেখানো হবে। খেলা তো দেখবেনই, কিন্তু এখানে খেলা বলার নাই এখন।
এখানে এই জিনিসগুলো দেখে নেন আমার।